আজকে আমি গাড়ি ওভারটেকিং নিয়ে কিছু কথা বলবো এবং কি আমার নিজের সাথে বড় একটা ঘটনা ঘটে যাওয়ার সেই কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে নতুন ড্রাইভার যারা আছেন তারা এটা মনোযোগ দিয়ে শুনবেন যে কিছু হইলেও আপনাদের অভিজ্ঞতা হবে। আমার সাথে যা ঘটেছিল আর কি, আজ থেকে প্রায় দশ বারো বছর আগের কথা। তো আমি আমার ফার্স্ট লং রুটে গাড়ি ড্রাইভ করার অভিজ্ঞতার কথা বলতেছি। তো আমি টাঙ্গাইল ভুয়াপুর যাব, এটা আমার ফার্স্ট লং রুটে গাড়ি ড্রাইভ করার। আর কখনো কিন্তু লং রুটে যাই নাই, সেই প্রথম। তো রওনা হইলাম টাঙ্গাইলের উদ্দেশ্যে। আমি বুঝতে পারি নাই যে লং রুটের অনেক নিয়ম কারণ আছে, আসলে মানে এগুলো আমি জানতাম না, বা নতুন অবস্থায় যা হয় আর কি। নতুন না, অনেকদিন পরেই গেছি, চালাইছি গাড়ি, বাট আসলে শিখার কোনো শেষ নাই, অনেক কিছু শেখার আছে driving জগতে, অনেক কিছু শেখার আছে, শেখার শেষ নাই। যে কোনো কাজের অনেক কিছু শেখার আছে, শেখার কোনো শেষ নাই। তো আমি নতুন ড্রাইভারদেরকে বলবো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ঘটনাটা। তো যাচ্ছি <clears throat> Tangail উদ্দেশ্যে রওনা হলাম, যাচ্ছি যাচ্ছি। তখন কিন্তু আপনার ওই চার লেনের রাস্তা ছিল না, ঠিক আছে, তখন এক রাস্তা দিয়ে গাড়ি আসা যাওয়া করে। তো আমি যাইতাছি, তো এখন আমি ওভারটেক করব একটা লরিকে। তে লরি যে এত বড় হয় এটা আমার জানা ছিল না। এই লরি মনে করেন যে পুরা ট্রেনের মতো, পুরা ট্রেনের মতো বড়, এরকম অবস্থা। তো আমি তো বুঝতে পারি নাই, আমি তো পিছন থেকে এটাকে ওভারটেক করার জন্য বারবার চেষ্টা করতেছি। ওই দিক থেকে পুরা বাসগুলা, উত্তরবঙ্গের গাড়িগুলা আপনারা তো জানেনই কিভাবে চলে উত্তরবঙ্গে, বিশেষ করে বাসগুলা, উত্তরবঙ্গের যে বাসগুলা আছে তারা কিন্তু পুরা পাগল হয়ে যায়, ঠিক আছে, কে কার আগে যাবে এরকম প্রতিযোগিতা থাকে। তো আমি যেই ওভারটেক করতে যাই ওই দিক থেকে বাস একটা সার করে আইসে দেখি চলে যায়, ওভারটেক করতে পারি না। তো আমি এক সময় ওভারটেক করতে গেলাম, আমি লরিটাকে ওভারটেক করব। এখন আমি তাকে ওভারটেক করতে যাই দেখি ভাই এত বড় গাড়ি আমি এটা কল্পনাও আমার কল্পনাতেও আসে নাই, আমি কল্পনাও করতে পারি নাই যে এত বড় গাড়ি হবে। এখন ওভারটেক করতে করতে ওই দিক থেকে একটা কোস্টার বাস চলে আসতেছে, সে শাসা করে আসতেছে, লাইট বাড়ি দিয়ে শাসা করে আসতেছে। আমিও তো তাকে ওভারটেক করতে পারতাছি না, হ্যাঁ শেষ আর হয় না, ওভারটেক করতে চাইতাছি শেষ হয় না। এখন দেখি ওই বাসটাও চলে আসতেছে। এখন আমি কি করি কি করি, মানে আমার মাথায় কোনো কিছু খেলতাছে না, আমি এখন কি করব। মানে বুকের মধ্যে একটা ধরফর ধরফর শুরু করে গেছে। এখন আমি স্লো করলে কি হবে, আবার গতি বাড়াইলে কি হবে, আমি মানে দুই টানার মধ্যে পড়ে গেছি। বিশ্বাস করবেন না, আমি আল্লাহর নাম নিয়ে পিক আপে পাড়া দিছি, কোন রকম কোন রকম আমি লরিটার সামনে কোন রকম যায় গাড়িটা পুরা এইভাবে সামনে একটু কাইটে নিলাম, মানে কোন রকম পার হয়েছি। ওই সময় বাসটা তাম করে চলে আসলো, মানে এক চুলের জন্য আমার গাড়িটার সাথে লাগলো না। সেদিন মানে পুরা আমার জানটা যাতে উড়ে গেছিল, আমি এটা বুঝাইতে পারবো না যে আমার কি অবস্থা হয়েছিল সেই সময়। আসলে অভিজ্ঞতা না থাকলে যা হয়, আমার এটা জানা ছিল না। সেদিনকে আমার যে একটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার কথা আজও পর্যন্ত আমার মনে আছে। আমি এখন গাড়ি ওভারটেকিং করতে গেলে আমি খুব হিসাব করে গাড়ি ওভারটেক করতে যাই, বিশেষ করে এই বড় গাড়ি, বড় গাড়িগুলা, লরিগুলা, এগুলা তো ওভারটেক মানে খুব সাবধানে করি। যারা নতুন ড্রাইভ করতেছেন, যারা শিখতেছেন, তাদেরকে আমি বলবো সাবধান। লং রুটে আপনারা যে ড্রাইভ, লং রুটে ড্রাইভ করবেন, লং রুটে যাবেন, খুব সাবধানে ওভারটেকটা করবেন, খুব সাবধানে। আসলে মানুষের জীবনে শিক্ষার শেষ নাই, যে কোনো কাজের বিষয়ে শিক্ষার শেষ নাই, সেটা driving হোক আর যাই হোক, মানুষের শিক্ষার কোনো শেষ নাই। মানুষের শিক্ষা নেওয়া উচিত, শিক্ষা দেওয়া উচিত, যার যেটা অভিজ্ঞতা আছে সেটা শেয়ার করা উচিত। লং রুটে যারা যাবেন তারা খুব সাবধানে গাড়ি চালাবেন এবং সাবধানে ওভারটেকিং করবেন।